দিতে হয় বলো, বক্সটা এখানটায় দিতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখেই বুঝতে পারছো। তো আজকে ঠাকুর বিসর্জন, বাচ্চা পাটির হচ্ছে ঠাকুর বিসর্জন, মানে দুটো ঠাকুরই বিসর্জন, ওই যে ক্লাবের ঠাকুর আর আমাদের বাচ্চা পাটির ঠাকুর। তো এখানে বরণটা হয়ে গেছে, তারপরে আমি গেছি, আমি দোকানে গেছিলাম। তো তারপর দোকান থেকে এসে ঘরে একটু রেস্ট করছিলাম, আর সেই সময় হচ্ছে এখানের বরণটা হয়ে গেছে। তারপরে মানু আমাকে ডাকতে এসেছিলো। তো আমার গলা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো পুজো থেকে মানে একভাবে প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঘোরাঘুরি হয়েছে, আর আমার একটুতেই ঠান্ডা লেগেই যায়। এই যে আমি, আমার জা আর আমার জায়ের ছেলে, আমাদের পুচকু অন্তিক। তো বেশ কয়েকদিন, এক সপ্তাহ ধরেই মানে বাচ্চাগুলো ঠাকুর নিয়ে প্রচুর আনন্দ ফুর্তি করছিল, তো মজা করছিল। তো আজকে বিসর্জন, সবারই একটু মন খারাপ তো আছেই। তো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে, তো আশা করছি দারুণ লাগবে।
এদিকে তাকাও।
তো এই ছবিটার মধ্যে দেখো, এই ভিডিওটার মধ্যে এখানে মানে সব বাচ্চা নেই, তবে বাচ্চার মায়েরা সবাই আছে। সব বাচ্চাগুলো নেই, যারা যারা ঠাকুর তুলেছে, কিন্তু তার মায়েরা সবাই আছে, আমিও আছি, তো সবাই। আমি পেছনে দেখতে পাচ্ছি কিনা জানি না, একদম পেছনে কাকিমা আমি। তো ছোটোগুলো যারা যারা ঠাকুর তুলেছে আর কি, তারা মানে এক জায়গায় কেউ নেই, সব মানে ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি, তাই জন্য সবাইকে এক ফ্রেমে দেখাতে পারলাম না, কিন্তু মায়েরা আমরা সবাই একসাথেই আছি।
এই আমাদের মানুর মাথার চুলটা দেখ একবার পেছনে।
<laughs> তো এই ঠাকুরটা বরণ আরে সব কমপ্লিট হয়ে গেছে, যা যা নিয়ম থাকে সব কিছু হয়ে গেছে। তো এবারে হচ্ছে এই বড় ঠাকুরটা হচ্ছে বরণ হবে, তারপর হচ্ছে একসাথে বিসর্জন হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে।
দাঁড়া দাঁড়া ভিডিও এরকম করে ধরো যেন দেখা যায়।
দেখা যাচ্ছে তো?
গা নেই
কি মাখা হচ্ছে? হোলি, হোলি মাখা হচ্ছে।
দেখা যাচ্ছে? হচ্ছে?
এরকম ধরলে পুরো পরিষ্কার বেরিয়ে যাবে।
তো আমার ক্যামেরা ধরার কেউ নেই, অঙ্কিতা তো ব্যস্ত, সেই ঠাকুর নিয়ে নাচতে ব্যস্ত। তো যে একটু আমার ক্যামেরা ধরে দিবে, যে আমি একটু বরণের মানে বরণের যোগ দেবো, সেইটুকু আমার হয়নি। আমি নিজেই ক্যামেরা ধরে আছি, একবার করে মানে কাউকে ধরাচ্ছি তো এমন ভিডিও হচ্ছে ধারণার বা, তো যার জন্য আমি ক্যামেরা ধরে আছি, ওরা বরণ করছে। তো আমিও তো একটু ঘুরতে পারতাম, তাই না?
এদিক দিদি আসো এদিকে দিদি। এই সবারই দাঁত বেরিয়ে আছে। না মাগলে ভালো লাগে সবাই।
কি রে ভোলা?
দাঁড়া দাঁড়া, ভিডিও তো করছি। খাও।
রেখাটা নিয়ে গেলে কোথা কি জানি রেখা আমাদের এই রকম একটা রেখা
সেখানেই থাকার কথা।
ওইটা খালি রেখা মুখ এত মিষ্টি তাই ফুটা হয়ে যাবে। হ্যাঁ, এই অত করে দেখ।
তোর মায়ের সাথে
ও না,
এই দেখো কি করে খাচ্ছে দেখো।
ডাবের কি করেছে?
কেমন জরি জাদু ভরাই।
তোর নাচ দেখো না।
জামা আমার আমার কালো নজর।
তারা সব কোথায় গেল কাকিমার? অপর্ণা রে। এই বাবা, হাত দিস না।
ভালো করে ধরবি।
ঠিকই বলেছো। কি নিয়ে আসছে বাবা? ঠাকুর ঠাকুর, এই তো যাবো, বিসর্জন হবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
তো বোঁদে আর সিদ্ধি খেয়ে বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এসেছে, শুধু এসে শুধু চেঞ্জ করেছি, এখনও মুখ আরে ধুইনি। তো বরমশাইকে তো আমি খেতে দিয়েই গিয়েছিলাম, মানে ও খেয়ে টেয়ে শুয়ে পড়তে, তারপরে গেছি। ও যায়নি কেননা ওর একটু সর্দি জ্বর মতো হয়েছে, তো যার জন্য ওরা মানে ও ঘুমাচ্ছিলো, বাবাই তো গেছিলো, বাবাই এসেই ঘুমিয়ে পড়েছে, বাবাইয়ের পা ফা ব্যথা করছিলো, তো এসে খাইয়ে দিতে ঘুমিয়ে পড়েছে। দু বাবা মেয়েতে ঘুমাচ্ছে, আর আমরা এখন ঘুমাবো, শোবো মুখটা ধুয়ে এসে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো tata, bye bye, good night.